এই পর্যায়ে আমরা জানবো স্বপ্নের প্রকার ভেদের ব্যাপারে খুব সোজা সাপটা যদি বলতে হয় তাহলে বলতে হবে যে স্বপ্ন হচ্ছে তিন প্রকার একটা হচ্ছে আল্লাহ তালার পক্ষ থেকে যেটা আল্লাহ দেখান আরেকটি হচ্ছে শয়তানের পক্ষ থেকে যেটি শয়তান মানুষকে দেখায় আরেকটি হচ্ছে নিজের পক্ষ থেকে অর্থাৎ সারাদিন আপনি যেটা নিয়ে কনসার্ন সারাদিন আপনি আপনার চিন্তা ভাবনার মধ্যে যেই জিনিসটাকে স্থান দেন সেটাই আপনি রাতের বেলা দেখেন অর্থাৎ দিনের বেলা কেউ হয়তো কেউ খেলাধুলা নিয়ে খুব ব্যস্ত সে খুব ফুটবল পছন্দ করে সারাদিন ফুটবল খেলে দেখা যাবে যে রাতের বেলা সে স্বপ্নে দেখছে যে সে ফুটবল খেলছে অথবা স্টেডিয়ামে যেয়ে সে ফুটবল খেলা দেখছে দিনের বেলা হয়তো সে বাজারে যে ব্যবসা বাণিজ্য করে রাতেও হয়তো দেখা যাচ্ছে সে যে জিনিসপত্র কিনছে দরদাম করছে সো এটা তার পক্ষ থেকে তাহলে বেসিকলি স্বপ্ন হচ্ছে তিন ধরনের একটা আল্লাহর পক্ষ থেকে একটা শয়তানের পক্ষ থেকে আর হচ্ছে নিজের পক্ষ থেকে যেটা আমরা সহি মুসলিমের একটি বর্ণনা থেকে জানতে পারি যেখানে আল্লাহ রসুল সাল্লা ইসলাম করছেন আর রু ইয়া স্বপ্ন হচ্ছে তিন ধরনের সলেহা বুসরা আল্লাহ যেটা ভালো স্বপ্ন সেটা হয় আল্লাহর পক্ষ থেকে ওয়া রু ইয়া তা শয়তান আরেকটা স্বপ্ন থাকে যেটা শয়তানের পক্ষ থেকে সেটা ভয় দেখানো হয় ভয়ঙ্কর যদি কোনো দুঃস্বপ্ন দেখে থাকেন তাহলে এটা আল্লাহর পক্ষ থেকে নয় এই স্বপ্নটা শয়তানের পক্ষ থেকে আরেকটি হচ্ছে রুইয়া মিম্মিসুল মার উ নফসাহ আর একটি স্বপ্ন ব্যক্তি সে নিজের সাথে নিজে স্বপ্নে হয়তো কথা বলে বা এমন কিছু দেখে যেটা সুসংবাদও নয় যেটা ভয়ঙ্কর কিছু নয় বরং সারাদিন সে যে বিষয়টি নিয়ে চিন্তা ভাবনা করতো রাতে সেটার একটা প্রতিচ্ছবি সেটাই সে দেখতে পাচ্ছে এটা হচ্ছে নিজের পক্ষ থেকে স্বপ্ন তাহলে খুব সহজে আমরা এভাবে বলতে পারি যে স্বপ্ন তিন প্রকার একটা হচ্ছে রাহমানি আর একটা হচ্ছে আর আরেকটা হচ্ছে নাফসানি আমি আবার বলছি স্বপ্নের প্রথম প্রকার হচ্ছে রাহমানি দ্বিতীয় প্রকার হচ্ছে শাইতানি তৃতীয় প্রকার হচ্ছে নাফসানি যেটা রাহমানি সেটা রহমানের পক্ষ থেকে আল্লাহ দেখান আর যেটা শাইতানি সেটা শয়তানের পক্ষ থেকে শয়তান ভীতিকর পরিবেশ তৈরি করার জন্য ভয় দেখানোর জন্য যেটা দেখায় আরেকটা হচ্ছে নফসানি যেটাকে বলা হয় আবগাস ও আহলাম যেটার কোনো মিনিং হয় না অর্থাৎ নিজের পক্ষ থেকে নিজের চিন্তা ভাবনার প্রতিচ্ছবি তাহলে শুরুতে আমরা জানবার চেষ্টা করবো যে রাহমানি যেটাকে আরবিতে বলা হচ্ছে রুইয়া বা রুইয়া ইয়ার সদেকা বা সহা সেটা কি এবং সেটা যদি আমরা দেখি সেক্ষেত্রে আমাদের করণীয় কি এক্ষেত্রে আমরা সহি বোখারির একটি হাদিসকে উল্লেখ করতে পারি যেখানে আল্লাহ রাসুল সাল্লাহ ইসলাম এর সাথ করেছেন ইদা রাহাদুকুম রু ইয়া হিবুহা তোমাদের কেউ যদি কোনো স্বপ্ন দেখে যে স্বপ্নটা সে পছন্দ করে মানে স্বপ্নটা দেখে হি ফিলস গুড অর শি ফিলস গুড তার ভালো লাগছে তাহলে বুঝতে হবে ফাইন নামা হিয়ামিন আল্লাহ এই স্বপ্নটা আল্লাহর পক্ষ থেকে এটা সাধারণ স্বপ্ন নয় এটা খুবই অর্থবহ স্বপ্ন তখন সে কি করবে ফাল ইয়াহমাদ আলাইহা সে তখন এই সুন্দর স্বপ্ন দেখার কারণে আল্লাহ শুক্রিয়া করবে ওয়াল ইউ হাদ্দিস বিহা এবং চাইলে সে এই স্বপ্নের কথা মানুষের কাছে বর্ণনা করতে পারে বা শেয়ার করতে পারে তাহলে সহি বুখারির এই হাদিসের ভাষ্য অনুযায়ী আমরা যেটা বুঝলাম আমরা যদি ভালো কোনো স্বপ্ন দেখি তাহলে তিনটি কাজ করা যেতে পারে প্রথমত আল্লাহর প্রশংসা করা যেহেতু আমি ভালো একটি স্বপ্ন দেখেছি আল্লাহ শুক্রিয়া বা প্রশংসা আমরা করতে পারি দ্বিতীয়ত চাইলে সুসংবাদ হিসেবে এই স্বপ্নটা আমি কারোর সাথে শেয়ার করতে পারি আর তিন নম্বর হচ্ছে এমন ব্যক্তিকে আমি শেয়ার করব যে আমাকে ভালোবাসে বা যে আমার শুভাকাঙ্ক্ষী তা না হলে আমি হিংসার শিকার হতে পারি কারণ আর ন্যামাতু মাহসুদা যে কোনো ধরনের ন্যামতি আপনি যদি আল্লাহর কোনো বিশেষ মার্সি ব্লেসিংস বা নিয়ামত পেয়ে ধন্য হন এটা সবার ভালো নাও লাগতে পারে এটা সবার অন্তরে সহ্য নাও হতে পারে ফলে আপনি হিংসার শিকার হতে পারেন সো ভালো স্বপ্ন দেখলে আপনি চাইলে কারোর কাছে শেয়ার করতে পারেন সেক্ষেত্রে সে যদি আপনার শুভাকাঙ্ক্ষী হয় বা আপনাকে পছন্দ করে আপনাকে ভালোবাসে এরকম কাছের কারোর সাথে আপনি শেয়ার করতে পারেন আমরা সবাই নিঃসন্দেহে এরকম ভালো ভালো স্বপ্ন দেখতে চাই আমরা কেউ ভয়ঙ্কর কোনো স্বপ্ন দেখতে চাই না আমরা নিঃসন্দেহে এমন স্বপ্ন দেখতে চাই রাতের বেলায় যে স্বপ্নে আল্লাহ তালার পক্ষ থেকে আমাদের জন্য দিক নির্দেশনা থাকবে অথবা কোনো সুসংবাদ থাকবে কিংবা থাকবে আগাম কোনো সতর্কতা বাণী এ জাতীয় ভালো স্বপ্ন যদি আমরা দেখতে চাই তাহলে আমাদের কি করা উচিত সেক্ষেত্রে সর্বপ্রথম আমাদের যেটা করতে হবে আমাদেরকে সত্যবাদী হতে হবে সাধারণত সত্যবাদীদের স্বপ্ন সত্য হয়ে থাকে যেখানেই সত্য সেখানেই যেন আমার অবস্থান হয় আমি যেন সবসময় সত্যের পক্ষে থাকি দুই নম্বর হচ্ছে আক্টুল হালাল আমাকে হালাল খেতে হবে যারা হালাল খায় তাদের স্বপ্ন সাধারণত সত্য হয় এবং অর্থবহ স্বপ্ন হয় পাশাপাশি আল্লাহ তাল্লাহার দেওয়া যে আদেশ নিষেধ সেগুলো আমাকে মেনে চলতে হবে চার নম্বরে রাত্রিবেলা আমি যখন ঘুমাবো আমাকে অজু করে ঘুমাতে হবে ওই এনাম আলা হাওয়া পবিত্রতার সাথে যদি কেউ ঘুমায় তাহলে অজু করে ঘুমালে রাতে সে যে স্বপ্নটি সাধারণত সে স্বপ্নটি সত্য হয় যদি সম্ভব হয় ক্যাবলামুখী হয়ে শোয়া ক্যাবলামুখী হয়ে আমরা শুতে পারি এই বিষয়গুলো যদি আমরা অ্যানসিউর করতে পারি অর্থাৎ সত্যবাদী হওয়া হালাল খাবার খাওয়া আল্লা দেয়া বিধিনিষেধ সবসময় মেনে চলবার চেষ্টা করা রাত্রিবেলা অজু অবস্থায় ঘুমানোর অভ্যেস করা বা সবশেষে ক্যাবলামুখী হয়ে শোয়ার চেষ্টা করা এই বিষয়গুলো যদি আমরা মেনটেন করার চেষ্টা করি তাহলে আমরা যে স্বপ্নগুলো দেখবো সেগুলো সত্য স্বপ্ন হবে বলে আমরা আশা করি প্রিয় এবারে আমরা জানবো স্বপ্নের দ্বিতীয় প্রকারের ব্যাপারে অর্থাৎ যেটাকে আবৃতি বলা হচ্ছে হল বা আমরা বলছি শায়তো যেটা শয়তানের পক্ষ থেকে আসে আহ সেক্ষেত্রে শায়তান এটা সাধারণত মানুষকে ভয় দেখানোর জন্য ঘুমের মধ্যে তার কোনো অকল্যাণ করার জন্য যে স্বপ্নটা দেখায় এটা হচ্ছে শায়তো আনি সেক্ষেত্রে সহি মুসলিমের একটি হাদিসের কথা আমরা এখানে উল্লেখ করতে পারি সেখানে আল্লাহ রাসুলাইসলাম বলেছেন আর রু ইয়া আমিন আল্লাহ ভালো স্বপ্ন হচ্ছে আল্লাহর পক্ষ থেকে ওয়াল হুল মুমিনা শাহতান আর খারাপ স্বপ্ন হচ্ছে শাহতানের পক্ষ থেকে এখন কেউ যদি আমরা এই ভয়ঙ্কর স্বপ্ন রাতে দেখে ফেলি যেটাকে আমরা নাইট মেয়ার বলি বা হরর ড্রিম বলি ভয়ঙ্কর স্বপ্ন বা দুঃস্বপ্ন যেটা দেখে আমরা খুব হাপিয়ে উঠি আমাদের শ্বাস প্রশ্বাসের গতিবিধি বেড়ে যায় আমরা খুব ভয় পাই প্রচন্ড ভয় আমরা আতকে উঠি এবং ঘুম ভেঙে যায় আমাদের এরকম ভয়ঙ্কর স্বপ্ন যদি আমরা দেখি তখন আমরা কি করবো এ ব্যাপারে কি ইসলামের কোনো দিক নির্দেশনা আছে হ্যাঁ অবশ্যই দিক নির্দেশনা আছে সেক্ষেত্রে আমরা সোহি মুসলিমের একটা হাদিস উল্লেখ করতে পারি এখানে যেখানে আল্লাহ আর বলেছেন তোমাদের কেউ যদি রাতে এমন কোন স্বপ্ন দেখে যেটা সে অপছন্দ করে মানে ভয়ঙ্কর ভীতিকর দুঃস্বপ্ন যদি সে দেখে তাহলে আর সেজন্য শয়তানের ব্যাপারে আল্লাহ তালার কাছে তিনবার পানাহা চায় বা আশ্রয় প্রার্থনা করে আর যে পাশে হয়ে সে শুয়েছিল সে পাশে চেঞ্জ করে অন্য পাশ হয়ে যেন সে ঘুমায়

এই স্বপ্নের ভালো দিকটা আল্লাহ তালার কাছে কামনা করে এবং এই স্বপ্নের মন্দ বা অকল্যান দিক থেকে যেন সে আল্লাহ তালার কাছে পানা যায় সমৃদ্ধ সুদীমন্ডলী এই হাদিস দুটির আলোকে আমরা বুঝতে পারি যে কেউ যদি হর ড্রিম বা নাইট মেয়ার যেটাকে আমরা দুঃস্বপ্ন বা ভয়ঙ্কর স্বপ্ন বলছি এই ধরনের স্বপ্ন অনেকেই দেখে থাকে এবং আমাদের কাছে প্রায় বলে যে সে দুঃস্বপ্ন দেখে রাতের বেলা ভয়ে সে ভটকে যায় আতকে ওঠে ঘুম ভেঙে যায় এ জাতীয় দুঃস্বপ্ন যদি আপনারা কেউ দেখেন সেক্ষেত্রে এই হাদিসের আলোকে আমরা বলতে পারি যে আপনি ছয়টি কাজ করবেন এক নম্বর হচ্ছে আপনি বাম দিকে তিনবার থুতু ফেলবেন দুই নম্বর হচ্ছে তিনবার আপনি তা আউজ করবেন অর্থাৎ আপনি পড়তে পারেন বিল্লাহি বিল্লাহিমিনার শাহিত রজিম অর্থাৎ হে আল্লাহ আমি বিতাড়িত শয়তানের ব্যাপারে আপনার কাছে পানা চাচ্ছি অথবা আপনি পড়তে পারেন আউজ হে আল্লাহ আমি এই শয়তানের অকল্যাণ কর বা যে এভুল সাইট আছে খারাপ দিক আছে এই ব্যাপারে আমি আপনার কাছে পানা চাচ্ছি তিনবার আপনি এটা পড়বেন তিন নম্বরে আপনি যদি আপনার ঘুমকে আবারও কন্টিনিউ করতে চান তাহলে বা বা দিকের থেকে যদি স্বপ্ন দেখেন তাহলে আপনি ডান দিকে টার্ন করবেন আপনি ডান কাতে ঘুমাচ্ছিলেন এরকম যদি হয় তাহলে বাম দিকে আপনি সরে যাবেন অথবা যেখানে শুয়েছিলেন ওই জায়গাটা চেঞ্জ করে অন্য কোথাও শোবেন চার নম্বর হচ্ছে আপনি যদি ঘুমার কন্টিনিউ করতে না চান তাহলে আপনি অজু করে ফেলবেন তাৎক্ষণিক আপনি আপনার ঘুম যদি আপনি কন্টিনিউ করতে না চান অজু করে ফেলবেন এবং দুরাকাত সালাত আদায় করবেন পাঁচ নম্বর হচ্ছে এই স্বপ্ন আপনি কারোর সাথে শেয়ার করবেন না এবারে আমরা সামনে বিস্তারিত বলছি ভয়ঙ্কর স্বপ্ন দেখতে সাধারণত কারোর সাথে শেয়ার করবেন না যদি শেয়ার করতে হয় তাহলে প্রলিফিক স্কলার ভালো আলেম যার এলেম আছে যার আমল আছে এরকম লোক কিংবা আপনার ওয়েল উইশার যারা আছে আপনার শুভাকাঙ্ক্ষী এরকম কারোর সাথে শেয়ার করতে পারেন ছয় নম্বর যদি সুযোগ হয় আপনি কিছু চ্যারিটি করে দিতে পারেন দান করে দিতে পারেন কারণ সদাখত বালা দান করলে চ্যারিটি করলে এটা মানুষের বিপদ বা বালা মুসিবত দূর করে দেয় এ পর্যায়ে আমরা শুনবো স্বপ্নের তিন নম্বর প্রকারের ব্যাপারে অর্থাৎ যেটাকে আমরা বলেছিলাম আদুগ আহলাম বা নাফসানি এটা আল্লাহ তালাও দেখান না যেটা শয়তানো ভয় দেখানোর জন্য দেখায় না বরং এটা আমার চিন্তা ভাবনার প্রতিচ্ছবি এটা সাধারণত অর্থহীন স্বপ্ন আমরা বলে থাকি এটার কোনো অর্থ হয় না বা আমার কল্পনা প্রসূত স্বপ্ন সারাদিন আমি যেটা নিয়ে ভাবি যেটা নিয়ে আমি কনসার্ন বা টেন্স ওই টাইমে রাতেরবেলা দেখছি এই জাতীয় স্বপ্ন যদি আমরা দেখি তাহলে এই স্বপ্নের কোনো অর্থ নেই এটাতে কোনো দিক নির্দেশনা নেই এটা সাধারণত অর্থহীন এবং কল্পনাপ্রসূত স্বপ্ন হয়ে থাকে এই স্বপ্নের কোনো ব্যাখ্যা হয় না হ্যালো ফ্রেন্ডস আসসালামু আলাইকুম আশা করি আপনারা সকলে ভালো আছেন আপনারা এতক্ষণ যে ওয়াজটি শুনেছেন আলোচনাটি শুনেছেন সেই আলোচনাটি করেছেন আমাদের সকলের প্রিয় হুজুর ডক্টর মিজানুর রহমান আজহারি তিনি এই আলোচনায় স্বপ্ন তিন প্রকার রহমানি নফসা আনি ও সাইতানি এই তিন প্রকার স্বপ্ন নিয়ে বিস্তারিত আলোচনা করেছেন তার এই আলোচনা শুনে আমরা বা আমি স্বপ্ন সম্পর্কে যে যত প্রশ্ন ছিল আমার মনে আমি একদম ক্লিয়ার হতে পেরেছি আশা করি আপনাদের মনে যত প্রশ্ন ছিল এই স্বপ্ন নিয়ে আপনারাও ক্লিয়ার হতে পেরেছেন আমাদের আজকের এই আলোচনাটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক দেবেন এবং কমেন্টে আপনাদের মূল্যবান মতামতটি একটি জানাবেন এরকম সুন্দর সুন্দর ডক্টর মিজানুর রহমান আজাহারি হুজুরের আলোচনা পেতে অবশ্যই আলোর দেশে ইসলামিক ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন একটা কথা হলো আপনাদের নিজেদের যদি কোনো জানার থাকে অবশ্যই কমেন্টে জানাবেন আমি চেষ্টা করব সেই বিষয় নিয়ে ভিডিও নিয়ে আসতে এই আলোচনাটি বেশি বেশি শেয়ার করুন যাতে যার মনে স্বপ্ন সম্পর্কে প্রশ্ন রয়েছে সেও ক্লিয়ার হতে পারে সো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে সেই পর্যন্ত আমাদের চ্যানেলের পাশে থাকুন আল্লাহ হাফেজ